আসসালামু আলাইকুম। বিএনপি আওয়ামী লীগের যে ঐক্য, এটা অনেকদিন থেকে শুনে আসতেছেন, এখন প্রমাণ দেখেন। মির্জা ফখরুল এবং আব্দুল হামিদ, এদের আসলে ইতিহাসটা একটু লক্ষ্য করে দেখেন। দেখেন একই সময় একই তারিখে অল্প কয়েক সময় দেখেন এদের, দেখেন কি কৌশলটা, একজন চোখের চিকিৎসা আর একজন ক্যান্সারের চিকিৎসা, তাও তার ওই থাইল্যান্ডে ওই ব্যাংককে ওই একই জায়গায়। আসলে মির্জা ফখরুলের অসুস্থ মানুষ হতেই পারেন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু ঠিক একই সময়ে একই দিনে যখন আব্দুল হামিদ থাইল্যান্ডে ব্যাংককে চিকিৎসা নেবেন ক্যান্সারের, তখন আবার ফির মির্জা ফখরুল চিকিৎসা নেবেন চোখের। তার মানে এটা কি আসলে রিফাইন্ড আওয়ামী লীগ? আওয়ামী লীগের পুনর্বাসন যেটা অনেকদিন থেকে আমরা শুনে আসতেছি, প্রমাণও অনেকে দিচ্ছে, ধরুন পিনাকী ভট্টাচার্য বিশেষ করে, উনি কিন্তু দফায় দফায় ভিডিও আপলোড করেছেন এবং প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দিয়েছেন যে বিএনপি আওয়ামী লীগের ঐক্য মির্জা ফখরুলের ব্যাপারে এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের ব্যাপারে। এখন দেখেন প্রমাণটা, আসলে কি রাজনৈতিক একটা খেলা দেখেন, রিফাইন্ড আওয়ামী লীগ। এই জন্যই মনে হয় বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলনে যায়নি। আপনি লক্ষ্য করে দেখেন একই সময় তেরো তারিখে একটু সময়ের পাঁচ মিনিট থেকে ছয় মিনিটের কম বেশি মির্জা ফখরুলের ব্যাপারে সংবাদ এলো, তিনি চিকিৎসার জন্য গেলেন থাইল্যান্ডের ব্যাংককে। ঠিক একই সময় দেখেন আব্দুল হামিদ, যিনি দেশ থেকে পালিয়েছেন, যেভাবেই হোক তিনি দেশ থেকে পালিয়েছেন, সেটা যেই সাহায্য করুক না কেন, কিন্তু দেখেন ওই থাইল্যান্ডের ব্যাংককেই তিনি চিকিৎসা করাবেন, আবার সেইখানেই মির্জা ফখরুল চিকিৎসার জন্য গেলেন। আসলে এর পেছনের রহস্যটা কি? আপনি কি কিছু ধরতে পেরেছেন এ পর্যন্ত? এতদিন আমরা শুনে আসলাম বিএনপি আওয়ামী লীগের ঐক্য, এটা কি আসলে সত্যি? আসলে সত্যি হচ্ছে? তার এইখানে কিন্তু মেইন প্রেক্ষাপট যেটা, আপনি এইখানে কিন্তু আপনাদের লক্ষ্যটা রাখতে হবে। দুজনে একই সময় একই টাইমে কি করতেছেন ওখানে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, উনি বলেছেন যে আজ যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে কাল যে বিএনপিকে নিষিদ্ধ চাবে না, এটার কি গ্যারান্টি? আবার বিএনপির আরো অন্যান্য নেতাকর্মীরা আছে, তারা কোনোভাবেই চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তবে হ্যাঁ, তৃণমূলের ব্যাপারে বিষয়টা আলাদা, তৃণমূলের নেতাকর্মীরা একদমই চায় না বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করুক। কিন্তু এখানে কথা হচ্ছে বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে, হাইকমান্ডের পক্ষে বলা হচ্ছে যে তারা আসলে কি চাচ্ছে, কেন মির্জা ফখরুলকে থাইল্যান্ডের ব্যাংককে যেতে হবে এবং যেখানে আব্দুল হামিদ যিনি দেশ থেকে পালিয়ে গেছেন উনি কিন্তু আওয়ামী লীগের প্রধান হওয়ার কথা, ওনাদের নেতৃত্বে কিন্তু আওয়ামী লীগ পুনর্গঠিত হওয়ার কথা, কিন্তু সেখানেই তিনি চলে গেলেন সেখানে চিকিৎসা নেওয়ার জন্য, চোখের চিকিৎসা নেওয়ার জন্য। আবার বলা হচ্ছে যে চোখের চিকিৎসা সফল হয়ে গেছে, আবার দেশে ফিরবেন কয়েকদিনের মধ্যে। কিন্তু আসলে কি প্ল্যানটা তাদের সফল হয়েছে এখানে? আসলে কি চিকিৎসার জন্য ওইখানেই যেতে হলো ঠিক একই সময়ে একই টাইমে একই ঘটনায়? এটা আসলে ইতিহাসে একটা বিরল ঘটনার সাক্ষী হতে চেয়েছে বাংলাদেশ, হয়তো ওই জন্যই ঘটনাটা ঘটে গেল। তবে এখনো যারা আসলে দলের জন্য আর কি বুঝতেছেন না, দলের জন্য বুঝেও আসলে কিছু বলতে পারতেছেন না, তাদের জন্য আসলে লজ্জার। অবশ্যই এর প্রতিবাদটা করলে হয়তো এরকম কিছু একটা ঘটনা ঘটতো না। অনেকদিন থেকেই শুধুমাত্র পিনাকী ভট্টাচার্য বলেন, কনক সারোয়ার, এগুলো এরা আর কি একটু প্রতিবাদ করে আসতেছে। তবে অনেকে আসলে নীরব, অনেকে নীরবতা পালন করতেছে। বিশেষ করে আহ আরো যে রাজনৈতিক বিশ্লেষকগুলো আছে তারা উল্টাপাল্টা বলিয়ে এটা বুঝ দেওয়া হচ্ছে। দেখেন এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে মির্জা ফখরুল চিকিৎসার জন্য যখন ব্যাংককে গেছেন, তখন আব্দুল হামিদ চিকিৎসার জন্য, ক্যান্সারের চিকিৎসার জন্য ঠিক ওই ব্যাংককে আছেন। তার মানে এখানে রহস্য আছে। রহস্য বলতে কিছু নাই, এখানে তারা বৈঠক করবে কিভাবে, তারা কি করবে, আওয়ামী লীগকে কিভাবে নির্বাচন আনবে। এই জন্যই বিএনপিকে এত আহ্বান করা হয়ে গেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে অনেকে বলেছে সতেরো বছর যদি বিএনপি নির্যাতিত হয় তাহলে বিএনপি আজকে মাঠে নেই কেন আওয়ামী লীগ নিষিদ্ধের। তো আসলে মেইন কারণ যেটা এখানে এটাই, এটাই এটাই কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা এই জন্যই কিন্তু বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে নানান রকম মন্তব্য দেওয়া হচ্ছে, তারা এইভাবে নিষিদ্ধ চায় না, এই সেই হাবিজাবি এগুলো আর কি। তো মেইন কারণ দেখলেন আজকে মির্জা ফখরুলের এবং আব্দুল হামিদ উনি যে দেশ থেকে পালিয়েছেন, ওই দুইজনের মধ্যে দুইজনের মধ্যেই না শুধু, হয়তো ওখানে আরো অনেক নেতাকর্মী আছে, বড় বড় আওয়ামী লীগের নেতারা আছে, তারা হয়তো বৈঠক করবে। বৈঠক করে কিভাবে আওয়ামী লীগকে দেশে নির্বাচন করানো যায়, কি করা যায়, পরবর্তী পদক্ষেপ, এটা প্ল্যান আর কি তাদের। তো এখনো যারা বোঝেন নাই অথবা বুঝতেছেন কিন্তু কিছু বলতে পারতেছেন না, মুখের আহ প্রতিবাদ যারা করতে পারতেছে না, তাদের জন্য আসলে লজ্জা। তো আপনারা আসলে যারা বুঝছেন না অবশ্যই কি মনে করেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।